তো আমাদের সব লাগেজ আমরা প্যাক করে নিয়েছি, আমরা চেক আউটও করে গেছি। আমরা এখন যাচ্ছি একটু আপার ড্যাম। ওদিকে হচ্ছে আরেক সেট আছে, এই হচ্ছে বাউন্ডারি ওয়াল এখানকার, ওদিকে আছে আরেক সেট। আর এখানে আসলে তোমরা এই জায়গাটা চেক করবে অতি অবশ্যই, এখানে তোমাদের সমস্ত ডিটেলস পেয়ে যাবে, মেনশন আছে। তো চলো একবার ট্যুর করিয়ে নিই। ফিল বেটার আজকে? আজকে অনেকটা বেটার।
একটুখানি।
তো এই হচ্ছে ওদিকের থাকার কিছু জায়গা, ওখানে পরব হবে, অর্থাৎ কালকে সমস্ত প্রোগ্রাম আছে, তার জন্য এটা আছে। Let's see. এই হচ্ছে পলাশের জঙ্গল, টোটাল আরণ্যক হোমস্টে। তো স্নেহা এখন পলাশের একটা বাগান আমাদের স্টের কাছে, পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সি,
এইখানটায় আছে।
পুরো লাল পলাশ, পুরোটাই পলাশের বন।
হুম, বাহ। এই আরণ্যক স্টের পাশেই আছে অনেক পলাশের বন। আপনারা এখানে এসে কিন্তু মন মতন ছবি তুলতে পারবেন।
হ্যাঁ, যেমন তোমাদেরকে দেখালাম, পুরো এই আশেপাশের পুরো জায়গাটাই পুরো পলাশে ঘেরা, যতদূর চোখ যাচ্ছে, একদম স্টেজ থেকে একদম পাশেই। চলো চা খেয়ে এবারে দিনটা শুরু করি। তো আমাদের স্টেজ সামনেই একটু চা আর মুড়ি ঘুগনি খেয়ে দিনটা শুরু করি, ঠিক আছে? হ্যাঁ, চিয়ার্স। তো এখানে সবারই ব্যবস্থাপনা খুবই ভালো। আর এখানেও দেখছি, সে অতদিন খেয়াল করিনি, ওদিক দিয়ে চলে যাচ্ছিলাম তো, এখানেও পলাশের খুব ডেন্সিটি আছে। একদম স্থানীয় প্রসেসে আমরা দিন শুরু করছি। এখান থেকে ইচ্ছে আছে আপার ড্যাম, চারিদাতে যাবো, কিছু মুখোশ টুখোশ নেবো, দিয়ে ওখান থেকে এখানে এসে ব্যাক করে একদম সমস্ত কিছু নিয়ে বেরোবো টুয়ার্ডস পাখি পাহাড় হয়ে আমরা দুর্গাপুর হয়ে প্ল্যান আছে ফেরার, সেম যেভাবে এসেছিলাম। So let's start the day.
একবারে সমস্ত কিছু গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম আপার ড্যামের উদ্দেশ্যে।
So আমরা ফাইনালি পৌঁছে গেছি, এটা আপার ড্যাম, যেমন দেখতে পাচ্ছ আপার ড্যামের রাস্তাটা অসাধারণ।
চলে এসেছি আপার ড্যামে। কি সুন্দর দেখুন রাস্তাটা, অসাধারণ।
এই হচ্ছে টোটাল আপার ড্যাম। কি গো?
কিছু পড়ে গেল নাকি?
না না, আওয়াজ না। এই হচ্ছে আপার ড্যাম। নিচে হচ্ছে পুরুলিয়ার জঙ্গল, যেমন দেখতে পাচ্ছ অযোধ্যা পাহাড়ের রেঞ্জ, জঙ্গল, ওপাশে পুরুলিয়ার ছোটোখাটো গ্রামগুলো, বাঘমুন্ডি, গোবিন্দপুর, এইসব এগুলো। আর এদিকে হচ্ছে আপার ড্যামের জলাশয়, এদিকে হচ্ছে আপার ড্যামের জলাধার, আর ব্যারেজটা পুরো দেখা যাচ্ছে। Fantastic view. আর আজকে অত ক্রাউডও নেই, আজকে সোমবার, তাই এতটা ক্রাউডেড নয়। তাই আমরা লাকি যে এই ক্রাউডেড হলে এইসব জায়গা উপভোগ করা যায় না। চলো let's enjoy. আপার ড্যামের এপাশে জলের ভিউ, সি, এটা হচ্ছে জলের ভিউ আপার ড্যামের। সো আপার ড্যামে অনেকটাই এনজয় করলাম, ছবি তুললাম অনেকগুলো। আর এখন ভিড় বাড়ছে ধীরে ধীরে। আমাদের ছবিগুলো একবার দেখে নিতে বলছি, তোমরা একবার আমাদের ছবিগুলো দেখে নাও কেমন লাগছে জানো। আর চলো এখান থেকে আবার বেরোই, চারিদা যাই, ওখান থেকে দেখি টিউল তুলিন বলে যে গ্রামটা আছে ওখানে আমাদের যাওয়ার ইচ্ছে আছে। এখন কমিট করতে পারছি না যে কতটা যেতে পারবো, let's see. চলো আগে তো এখান থেকে বেরোই। সো এখান থেকে চারিদা মুখোশ গ্রাম যাচ্ছি, আবার কিছু জিনিস নেওয়ার ইচ্ছে আছে, let's see. চলো আগে এখান থেকে বেরোই। আপার ড্যাম থেকে ফেরার পথে ওটা লোয়ার ড্যাম, এই হচ্ছে আপার ড্যামের পরে এই লোয়ার ড্যাম। তো অসাধারণ বিউটিফুল একটা দৃশ্য। এটা হচ্ছে লোয়ার ড্যামের অংশটা, এটা এখন ওঠা মানা, এখানে ঘেরা আছে। তো এই হচ্ছে আমরা যেখান থেকে বেঁকে উঠলাম ওটা ওটা আপার ড্যাম, এটা হচ্ছে লোয়ার ড্যাম। আর ওটা হচ্ছে আরেকটা কেষ্টনগর বাজারের, কেষ্ট বাজারের অংশটা। আর আমরা আছি ওই যে আরণ্য, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ওই যে সবুজ সবুজ বিল্ডিংটা আমাদের হচ্ছে স্টেটা হচ্ছে ওইখানে আরণ্য।
আপার ড্যাম লোয়ার ড্যাম দেখে ফটোগ্রাফি করে এবার আমরা এগিয়ে চললাম চারদা গ্রামের দিকে। সেখানে কিছু মুখোশ আমাদের কেনার খুব ইচ্ছে ছিল, তাই আর অপেক্ষা না করে এগিয়ে চললাম।
আবার এসছি চারিদা গ্রামে, রাহুলবাবু দোকানটা বন্ধ, দেখি কি কি নিতে পারি মুখোশ গ্রাম থেকে।
তো আমরা ওই দুর্গা মূর্তিটার ছোট অংশটা নিয়েছি, ওটা একশো কুড়ি টাকা করে বলছে ভাই, তো ওটা নিয়েছি। আর স্নেহা সম্ভবত নিতে চাইছে সাঁওতালি বর্ব জোড়া। এটা কত বলেছিল?
পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। তো এটা সাঁওতালি বর্ব, এটা দেখছি এনার থেকে নিতে পারি কিনা। আর এখান থেকে আমরা নিচ্ছি দুর্গা মূর্তির ওই ছোট অংশটা। এই এই দুটো ভালো লাগছে। আচ্ছা, এটা ভেঙে যাবে না তো? মাটির নাকি এটা?
না না, এটা সব যা কিছু দেখছেন সব কাগজ।
সবই কাগজের। তো এগুলো সব কাগজের। আমরা একটাই তিরুপতির নিয়েছি আর সাঁওতালি জোড়া। তো চলো এবার এখান থেকে তুলিন গ্রামটায় যাব, ইচ্ছে আছে, এখান থেকে বেরোই। সো আমরা এবার এখান থেকে বেরোচ্ছি, যাচ্ছি আমাদের লজে। পুরো পলাশ বনে আমরা অনেকক্ষণ ধরে অনেক এনজয়মেন্ট করলাম, তোমরা সমস্ত ছবি বা ভিডিও দেখলে। চলো এবারে বেরোই। এগুলোকে এক্সপ্লোর করতে হবে, এগুলোকে নিজেকেই খুঁজে বার করতে হবে, কোনো গুগল ম্যাপ কেউ হেল্প করবে না। এটা আমাকে হেল্প করলো Sneha. And cheers to Sneha and WatLYF. চলো এবারে বেরোই।
পলাশ বনকে বিদায় জানিয়ে এবার আমাদের ফেরার পালা, তাই এগিয়ে চললাম সামনের দিকে।
কোন রাস্তাটা দিয়ে এসছি মনে আছে?
ওই যে দোকানগুলো দেখা যাচ্ছে, যেখানে আল করা আছে সেটাই রাস্তা।
আবার কবে আসা হবে পুরুলিয়া, আবার কবে দেখা যাবে এরম সুন্দর প্রকৃতি, আবার কখন আমরা সময় কাটাতে পারবো
আবার এটা যে এই রাস্তাটা চলে যাচ্ছে, এটাও গেল
হুম,
একান্তে জানি না, তবে অনেক স্মৃতি এখান থেকে নিয়ে গেলাম।
সো আমাদের সব কিছু ডান, আমরা আবার লজে ফিরে এসেছি। সব গোছাবো, দেখতে পাচ্ছ যেমন সব গুছিয়ে এখান থেকে আবার বেরোবো। আর এই লজটাও কিন্তু খুব ফ্যান্টাস্টিক ছিল, একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল এই লজে থাকার, কেন এর আশেপাশেই সব কিছু ডেস্টিনেশন। আর এখানে সমস্ত দেখতে পাচ্ছ এগুলো সব লড়াকু মুরগি, ভর্তি একদম সব লড়াকু মুরগিতে, ঠিক আছে। এগুলো ফাইটার মুরগি বলে, ফাইটার, এগুলো বাঁকুড়াতে বেশি বিখ্যাত। আর চলো এবারে সব কিছু আস্তে আস্তে আমরা গোছাই, এখান থেকে বেরোচ্ছি। এখানকার সমস্ত ডিটেলস তোমাদেরকে আমরা শেয়ার করে দেবো, কীভাবে বুকিং করবে, কোন নাম্বারে ফোন করবে। স্নেহা,
এক একটা ঘরের এক একটা নাম আছে। এটার নাম কাঁসাই। আমরা ছিলাম কুমারীতে, কুমারী। এর নাম হনুমাতা, দ্বারকেশ্বর, শিলাই, পঞ্চকোট, জয়চণ্ডী, অযোধ্যা। চলে আসো, বাঁদু, বেকো, বোয়াই, বামনি, ডংসাই, অড়কষা, হাড়াই, এরকম অনেক নাম আছে। হয়তো কিছু কিছু পাহাড়ের নামও দেখলাম, জয়চণ্ডী পাহাড়, অযোধ্যা পাহাড়, তাই না?
সো এবারে বেরোনোর পালা এখান থেকে স্ট্রেট টু পাখি পাহাড় অ্যান্ড বাড়ি। টাটা আরণ্যক।
এবার এখান থেকে আমরা ফিরছি কলকাতা, কিন্তু মাঝখানে অবশ্যই দাঁড়াবো একটা বিশেষ জায়গায়, সেটা হলো পাখি পাহাড়। চলুন তাহলে সামনের দিকে এগোনো যাক।
এটাও পাখি পাহাড়। সো আমরা পাখি পাহাড়ে পৌঁছে গেছি। এটা হচ্ছে মাঠ রাখার জায়গা, আর এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। এই দেখতে পাচ্ছ পাহাড়টা, জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে গেলে ওদের ওখানে গুহার অনেকগুলো পাথরের গায়ে আর্ট করা আছে, এবং যে ভদ্রলোকের নাম এখানে আমরা পাচ্ছি সেটা আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভয়েস ওভারে স্নেহা সবটাই তোমাদেরকে বলছে। এখন আমি আর স্নেহা হেঁটে হেঁটে একটু এই জঙ্গলটার মধ্যে যাই। পাহাড়টা টিলা একদম দেখছো, একটা গম্বুজের মতন। এই দেখো, এই জঙ্গলটা হচ্ছে একদম আইডল। এই পাখি পাহাড়ের এই যে জঙ্গলটা, মাঝখানে পুরো শাল গাছে ভর্তি। এইরকম মাঠে তোমরা এসে গাড়ি রাখতে পারবে, বাইক রাখতে পারবে। ভালো জায়গা ফর ফটোগ্রাফি অ্যান্ড এভরিথিং।
পাহাড়ের গায়ে আমরা এখন চা পানের বিরতি চলছে। চা খেয়ে এখান থেকে আমরা আসানসোলে ফিরবো, কিন্তু তার আগে একটু লাঞ্চ করে নেবো কোনো একটা জায়গা থেকে। একটা বাজে। তো আরেকবার দেখিয়ে দিই, এই হচ্ছে পাহাড়ের এই জায়গাটার অংশটা, এই হচ্ছে গাড়ি রাখার জায়গা, আর এখানে আছে যেমন দেখতে পাচ্ছ খুবই ফ্যান্টাস্টিক এরিয়া। স্নেহার এখন অনেকটাই বেটার ফিল করছে। চাটা পান করি, লাঞ্চ করব, এখান থেকে এবার বেরোবো। তোমাদের এখানকার সমস্ত ডিটেলস আমরা তুলে ধরবো বা ভয়েস ওভারের মাধ্যমে তোমরা পেয়েই গেছো এতক্ষণে। তো ভালো লাগলে রাইট করো।
কেন এই যে যেটা বাইরে আছে সবগুলা দৌড়াদৌড়ি করতে হয়েছে। বলছে বাইরে বলছে কে কে বাইরে আছে, পুলিশ গুলা ঢুকিয়ে নি বলছে কে কে আছে ওর বাইরে।
সবাই তো দেখো, কে তো চিনে নাই না কে কোথায় কি।
কি এটা ছিল, ইয়া ছিল মনে হয় কোর্টের কিসের ইয়া ইয়া ব্যাপার ছিল আর।
না তুই এটা আমি মানব, টুরিস্ট লোক যতগুলা আছে কেউ আনে চুরো ভুকু না ভাবি, হ্যাঁ কিছু একটা বটে, কিছু একটা বটে।
না না আছে, দু চারটে আছে। হ্যাঁ, না ওই কথা তো বলছি।
কাল আমাদের বাঘমুন্ডি থানা তিনটা পুলিশ গাড়ি আসেন।
পাখি পাহাড় থেকে টুয়ার্ডস কলকাতা।
বিদায় প্রকৃতি, বিদায় পলাশবন, বিদায় পুরুলিয়া। তবে মন খারাপের কিছু নেই, আরেকটা নতুন জায়গায় আমরা যাব এবং সেখানের গল্পগুলি আমরা তুলে ধরব আপনাদের সামনে। Till then stay tuned and bye.